রাত যখন 12টা। আচ্ছা, আপনারা কখনো ভেবে দেখেছেন যদি আপনারা জানলার পাশে শুয়ে থাকেন আর ধরুন হঠাৎ করে আপনার ঠিক ঘুমটা ভেঙে গেল রাত 2টোর সময়, আর ওই জানলার দিকে ঠিক তখনই তাকিয়ে আপনি এমন কিছু একটা দেখলেন যেটা দেখে হয়তো আপনার সারা শরীর শিহরিত হয়ে গেল। কখনো কি আপনাদের সাথে এটা হয়েছে যে ভোর রাত্রেবেলা আপনাদের ঘুম ভেঙে গেছে এবং আপনারা চোখ মেলে দেখেছেন যে পুরো ব্যাপারটাই অন্ধকার? আমি এখনই কিছু ভয় দেখাচ্ছি না। The Golpo.com চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের গল্প রাত যখন 12টা। গল্পের বিভিন্ন চরিত্রে থাকছে সুরজিৎ, সন্দীপন, সৌরভ এবং বিশ্বম্ভর। শুরু হচ্ছে আজকের গল্প রাত যখন 12টা। শুভ, রুবেন, দীপ ও মন্টু, ওরা চার বন্ধু। পুজোর ছুটিতে মন্টুদের গ্রামের বাড়িতে ঘুরতে এসেছে তিন বন্ধু মিলে। মন্টুদের গ্রামটা ঠিক অজপাড়া গ্রামই বলা যায়। এখনো সেরকম সব বাড়িতে ইলেকট্রিক আসেইনি বলতে পারো। রাত 9টার মধ্যে মোটামুটি পুরো গ্রামই ঘুমে ঢলে পড়ে। খাওয়া দাওয়া শেষ করে হ্যারিকেনের আলোয় বসলো তারা গল্প জুড়তে।
ওই দেখ মন্টু, চাঁদের আলোয় গোরস্থানটা একবারে পরিষ্কার দেখা যাচ্ছে। ব্যাপারটা বেশ ভৌতিক লাগছে না?
পথের সমাধিগুলো লক্ষ্য করেছিস? চাঁদের আলোয় একবারে কঙ্কালের মতো লাগছে দেখ।
জানিস, দাদু ওই গোরস্থান নিয়ে একটা সময় আমাকে অনেক রোমহর্ষক গল্প শুনিয়েছেন, কিন্তু আজ পর্যন্ত আমাকে ওখানে কখনোই যেতে দেননি।
হ্যাঁ, গোরস্থানে তোরা তো ভয় কিসের? মাটির নিচে কতগুলো কঙ্কালই তো। তোর কি মনে হয় ওখানে গেলে ওই কঙ্কালগুলো উঠে আসবে আর তোর উপর হামলে পড়বে?
তোর যদি অতই সাহস তাহলে যা না একবার গোরস্থানে, ঘুরে আয় রাত দুপুরে, দেখবো তোর কত হিম্মত। পারলে আজ রাতেই যা, আজ রাত ঠিক 12টায়।
মন্টু রীতিমতো চ্যালেঞ্জ ছুড়ে দিল শুভকে।
দরকার নেই বাবা গোরস্থানে যাওয়ার, দাদু জানলে কিন্তু কেলেঙ্কারি হয়ে যাবে।
আচ্ছা একটা কথা বল, দাদুকে তোরা না জানালে জানবে কি করে?
আর তুই যে গোরস্থানে সত্যিই গেছিস সেটা আমরা জানবো কি করে? আমাদের প্রমাণ চাই।
কি প্রমাণ বল? একটা আস্ত কঙ্কাল উঠিয়ে নিয়ে আসবো, তাহলে মানবি?
একটা আইডিয়া এসেছে। গোরস্থানের মাঝখানে একটা গাছ আছে, দেখতে পাচ্ছিস নিশ্চয়ই সবাই। এই গ্রামের মধ্যে ওটাই একমাত্র গাছ। শুভ যদি ওই গাছের একটা ডাল ভেঙে আনতে পারে তাহলেই বুঝবো গোরস্থানে গেছিল।
ব্যাস এইটুকুই, চল ডান।
যাস না ভাই, ছেড়ে দে, কি দরকার এইসব রিস্ক নেওয়ার।
না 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 না, ছাড়বো না, তোরা এখানেই থাক। আমি যে গোরস্থানে যেতে ভয় পাই না সেটা আমি প্রমাণ করেই ছাড়বো।
রাত 11:45টার সময় জ্যাকেট গায়ে গলিয়ে মন্টুদের বাড়ি থেকে বেরিয়ে পড়ল শুভ। অক্টোবরের শেষ রাত, সেরকম একটা শীত পড়েনি, কিন্তু এখানে হিম বাতাসের গায়ে কাঁপুনি উঠে গেল একেবারে শুভর। গোরস্থানে যাওয়ার একটা শর্টকাট রাস্তা আছে গির্জার পাশ থেকে। মন্টুদের গ্রামে খ্রিস্টানদের সংখ্যাই বেশি, আর গির্জাটা প্রায় 200 বছরের পুরনো। গির্জার পাশ দিয়ে হেঁটে যাচ্ছে শুভ। হঠাৎ টাওয়ারের ঘড়িটা গম্ভীর আওয়াজে বাজতে শুরু করল। রাতের নিস্তব্ধতা চূর্ণ বিচূর্ণ হয়ে গেল ঘণ্টার ধ্বনির শব্দে। থেমে গেল ঘণ্টার ধ্বনি। শুভর সমস্ত শরীর কেন জানি হঠাৎ ঝাঁকি খেয়ে উঠল। ঘণ্টার ধ্বনি ওর স্নায়ুর ওপর একটা চাপ সৃষ্টি করে ফেলেছে, বিশেষ করে এখন মাঝরাত। এই ব্যাপারটা উপলব্ধি করার পরই ওর একটু ভয় ভয় করছে এবার। গির্জার যে পাথুরে দেওয়ালটা ছিল সেটার পাশ থেকে হনহন করে এগিয়ে গেল শুভ। দেওয়ালের শেষ মাথায় লোহার এক ছোট একটা বড় খ্রিস্টানদের গোরস্থানকে ঘিরে রেখেছে চারপাশ থেকে। এবার আস্তে আস্তে শুভ গেটের দিকে এগোচ্ছে। কি একটা যেন খসখস শব্দ হলো পেছনে, যেন কেউ বা কিছু দেওয়ালের গা ঘষে ঘষে আসছে। এক মুহূর্তের জন্য থেমে দাঁড়ালো শুভ। হৃৎপিণ্ডটা লাফ দিয়ে চলে এসেছে একেবারে তার মুখের কাছে। দূরে কালো আকাশের পটভূমিকায় দেখা গেল মন্টুদের প্রকাণ্ড বাড়িটা। মিটমিটে আলো জ্বলছে চিলেকোঠার ঘরে। আবছা কয়েকটা ছায়া দেখা যাচ্ছে না জানলার ধারে। কে জানে মন্টুরা হয়তো দাঁড়িয়ে আছে ওইখানে, দেখার চেষ্টা করছে যে শুভ সত্যি গোরস্থানে যাচ্ছে কিনা। হঠাৎ পিছিয়ে এসে এক লাফ দিয়ে বেড়ার ঠিক ওপাশে চলে গেল শুভ। এবারে সে দেখছে গোরস্থানটা তার খুব ভেজা ভেজা নরম লাগছে। মিনিট খানেক চুপ করে থাকার পর সে পুরো পরিস্থিতিটা বুঝে নিল। এবার তার খুব একটা ঠিক লাগছে না। কবরের বাইরেটা একরকম, ভেতরে আরেক রকম, কি হচ্ছে ব্যাপারটা? চাঁদের আলোয় সমাধিগুলো একেবারে বিশাল আকারে দেখাচ্ছে তার কাছে। কোনো কোনোটা ছোট, আবার কোনো কোনোটা তার চেয়ে বিশাল লম্বা, যেন একেবারে ওর দিকে ঝুঁকে রয়েছে। ওগুলো সাদা মার্বেল, এটাই সে মনকে বোঝালো। দুপাশে কবর, কবরের মাঝখান থেকে রাস্তা চলে যাচ্ছে। রাস্তা বলতে ঘাসে ছাওয়া এবড়ো খেবড়ো আল। সেই রাস্তা থেকেই শুভ হাঁটছে। হঠাৎ করেই ছোট্ট একটা পাথর এসে হোঁচট খেল।
কি যেন একটা আওয়াজ হচ্ছে। আওয়াজটা ঠিক খসখসে আওয়াজ। হঠাৎ করে পেছনে ঘুরে দাঁড়ালো শুভ। একটা বড় সমাধিস্তম্ভ, তাতে পাথরের মুখ খোদাই করা, যেন তাকিয়ে আছে শুভর দিকে। ঘাড়ের পেছনে সমস্ত চুল সরসর করে দাঁড়িয়ে গেল এবং সারা শরীরে কাঁপুনি উঠে গেল শুভর। প্রাণপণে ছুটল শুভ। কবরগিলের মধ্য দিয়েই সে প্রাণপণে ছুটে গেল। লক্ষ্য সেই গোরস্থানের গাছটা। নিজেকে আপ্রাণ বোঝাতে চাইছে যে আসলে সে খামোখাই ভয় পাচ্ছে, পেছনে কিছুই নেই। কিন্তু প্রতিটা পা ফেলার সময় যে খসখস শব্দটা হয়েই চলেছে সেটাও সে লক্ষ্য করছে। অনেকটা কষ্টে আবার ফিরে তাকালো শুভ। সেই পাথুরে কবর ছাড়া তার চোখে কিছুই পড়ল না। অনেকটা ছোটার পর সে গাছটাকে সে দেখতে পেল। চাঁদের আলোয় ওটার সাদা ডালপালাগুলো যেন জ্বলছে। আর কয়েক পা এগোলেই গাছটাকে সে ছুঁতে পারবে। একবার যদি একটা ডাল ভেঙে নিয়ে যেতে পারে তাহলেই একবারে জিতে যাবে সে। হঠাৎ নিচু একটা গোঙানির আওয়াজ কোথা থেকে ভেসে এলো। আঁতকে উঠল ও হঠাৎ করে। শীতদাঁড়া বেয়ে নেমে এলো ভীম স্রোত। ওটা কিছু নয়, নিজেকে সান্ত্বনা দিল শুভ। মুখ তুলে চাইতেই মগডালের একটা গাছে পেঁচাটাকে খুঁজল, কিন্তু কোনো তো পেঁচা নেই। গাছটার মাথার ওপর দিয়ে কালো এক টুকরো মেঘ ভেসে যাচ্ছে। আবার দৌড় শুরু করলো শুভ। গাছের প্রায় কাছাকাছি চলে এসেছে সে। এমন সময় ছোট একটা সমাধিস্তম্ভে পা ঠেকড়ে আবার হুমড়ি খেয়ে পড়ল সে। এবার শুভর হঠাৎ করে নাকে একটা ভোটকা গন্ধ চাপটা মারল। আছড়ে পাছড়ে কোনো রকমের শুভ উঠল, কিন্তু সামনে তাকিয়ে দেখল যে কিছুই দেখা যাচ্ছে না। চাঁদের আলোয় এবারে গোরস্থানটাকে যেন আরো ভৌতিক লাগতে শুরু করেছে। সামনে হাত বাড়িয়ে অন্ধের মতো হোঁচট খেতে খেতে এগুলো শুভ। একদিকটা অন্ধকার, কিচ্ছু ঠাওর করা মুশকিল। হঠাৎ ডান হাতে শক্ত ঠান্ডা তার কি যেন একটা ঠেকলো। বাম হাতটাও বাড়িয়ে দিল শুভ। দু হাতে ধরলো এবার ঠান্ডা শক্ত জিনিসটাকে। ওই গাছটার ডাল, হ্যাঁ, মনে মনে শুভ বলল। তারপর একটা হ্যাঁচকা টানে বিকট একটা শব্দে জিনিসটা চলে এলো শুভর একেবারে হাতের মধ্যে।
হঠাৎ কেন জানি শুভর বীভৎস ভয় লাগছিল। শক্ত ডালটা বগলে চেপে ছুটতে দৌড়ালো সে। কোন দিকে যে যাচ্ছে শুভ কিছুই বুঝতে পারছে না। ও এখন মনে প্রাণে চাইছে যেভাবে হোক গোরস্থান থেকে ওকে বেরিয়ে পড়তেই হবে। সেই চাপা গোঙানির আওয়াজটা ক্রমেই বেড়ে চলেছে, সেই সাথে খসখসে শব্দটাও। ওটা যেন ওর পিছু নিয়ে নিয়েছে। অশুভ আশঙ্কায় বুক ধরপড় করছে ওর। অন্ধের মতো ছুটছে একেবারে ও। দুইবার ডিগবাজি খেয়ে পড়লেও বগলের নিচে চেপে রাখা সেই ডালটা কিছুতেই ছাড়ল না ও। বন্ধুদের কাছে চ্যালেঞ্জ নিয়েছে, জিততে তো তাকে হবেই। হঠাৎ গির্জার সেই প্রকাণ্ড কাঠামো তার চোখে ফুটে উঠল। ওই তো লোহার বেড়া দেখা যাচ্ছে। বেড়া পার হতে পারলেই আর কে পায় ওকে। পিছিয়ে আসতে শুরু করলো, এবার এক দৌড়ে বেড়া পার হবে। হঠাৎ ওই সময় কে যেন খামচে ধরলো ওর জ্যাকেট। চিৎকার করে উঠল শুভ। কোনো রকমে জ্যাকেটটা ঝাড়া দিল, তারপর তাড়াহুড়ো করে খরগোশের মতো ছুটে গেল সেই বাড়িটির দিকে, এক লাফে বেড়ার ওপাশে। বাড়ি না পৌঁছানো পর্যন্ত দৌড় থামল না শুভর। মন্টু, রুবেন বা দীপ কেউ কোনো কথা বলছে না। ভয়ে রক্ত সরে গেছে সবার মুখ থেকে। বিস্ফারিত চোখে চেয়ে আছে শুভর মাথার দিকে। ওদের দৃষ্টি অনুসরণ করে শুভও তাকালো সেদিকে এবং জমে গেল সে আরো ভয়ে। সবাই দেখল শুভ যে ডালটা ভেঙে এনেছে সেটা আসলে কোনো রকম গাছের ডাল নয়, সেটা একটা কঙ্কালের হাড়।
এই দৃশ্য দেখে ওরা তিনজন একেবারে ভয়ে জড়সড় হয়ে গিয়েছে। ওরা বুঝতে পারল না ওরা এই দৃশ্য দেখে কি বলবে। পরের দিন সকালে অনেক খোঁজাখুঁজি করার পরেও শুভকে ওরা খুঁজে পেল না। শেষে ওরা ছুটে গেল সেই গোরস্থানের গাছের নিচে। সেখানে গিয়ে ওরা যা দেখল তাতে ওদের শিরদাঁড়া বেয়ে ঠান্ডা হিমের স্রোত বয়ে গেল। ওরা দেখল শুভর মৃতদেহ সেই গাছটার নিচেই পড়ে আছে। The Golpo.com চ্যানেলে আজকে শুনছিলেন রাত যখন 12টা। গল্পের শেষে আপনারা অবশ্যই লিখবেন আজকের গল্প আপনাদের কেরম লাগলো। পরবর্তীতে কিন্তু আমাদের চ্যানেলে আসছে পডকাস্ট স্পেশাল এপিসোড, তো আপনারা কেউ মিস করবেন না, অবশ্যই নোটিফিকেশন পেয়ে যাবেন। যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করনি তারা কিন্তু সাবস্ক্রাইব করে দিও, এবং আরও ভয়ের আপডেট পেতে বা গল্প শুনতে আমার চ্যানেল কিন্তু অবশ্যই ফলো করো। আজকের জন্য চলি তাহলে, সবাই ভালো থাকবেন, শুভরাত্রি।